আপনি নিশ্চয়ই ভিডিওর থাম্বনেল দেখে ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন। আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি নিশ্চয়ই আপনি সারাদিনে অনেকটা সময় ব্যবহার করেন, তার কারণেই আপনার মনের মধ্যে প্রশ্ন জেগেছে ভিডিওটির মধ্যে কি রয়েছে সেটা জেনে নেওয়া দরকার। এমনটা যদি হয়ে থাকে যে আপনি বেশিরভাগ সময় আপনার স্মার্টফোনের মধ্যে বেশি ব্যস্ত থাকেন বা আপনি স্মার্টফোনটি বেশি করে দেখছেন, তাহলে ভিডিওটি আপনাদের জন্য। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন INFO TECH BANGLA আর আমি আপনাদের সঙ্গে রয়েছি জিজে। বেশ কিছু রিসার্চ থেকে একটা তথ্য উঠে এসেছে যে সাধারণত যিনারা বেশি ফোন ব্যবহার করেন তিনারা দিনের ম্যাক্সিমাম সময় অর্থাৎ আট থেকে ন ঘন্টা টানা স্মার্টফোন ইউজ করেন। তো এরকমটা যদি আপনিও করে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন, যার ফলে আপনার চোখের প্রতি যে প্রভাব একটা স্মার্টফোনের ডিসপ্লে থেকে পড়তো তার কিন্তু অনেকাংশেই কমে যাবে। এবং বেশ কিছু টিপস এবং ট্রিক্স যদি আপনি মেনে চলেন তাহলে কিন্তু আপনার চোখের যে প্রভাবটা আপনি এখন বুঝতে পারছেন না, কিছু বছর পরে হয়তো বুঝতে পারবেন, সেটার থেকে আপনার চোখকে রেহাই দিতে পারবেন। আপনারা সাধারণত জানেন আমাদের স্মার্টফোনের মধ্যে বেশ কিছু সেটিংস বা মোড দেওয়া থাকে। এই বেশ কিছু সেটিংস বা মোডের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। আমরা অনেকেই কিন্তু সেগুলো ভুলে যাই বা অনেকেই সেগুলো সম্বন্ধে ওয়াকিবহাল নয় আর সেগুলো আমরা অ্যাপ্লাইও করি না কখনো ফোনের ক্ষেত্রে। তো এরকমটা যদি করে থাকেন তাহলে কিন্তু আজকের পর থেকে সেগুলো কিন্তু কাজ করতে হবে। আমি যে বিষয়টার সম্বন্ধে কথা বলছি যে আপনাদের ফোনে দেখবেন নোটিফিকেশান বারটা ডাউন করলে বা স্ক্রল ডাউন করেন যখন ফোনের, যেখানে আপনার মোবাইল ডাটা অন করেন বা আপনি ফ্ল্যাশ লাইট জ্বালান, ফ্লাইট মোড করে দেন, এই ধরনের যে সমস্ত অপশান থাকে সেখানে দেখবেন একটা মোড দেওয়া থাকে নাইট মোড। সাধারণত আপনি যখন দিনের বেলায় স্মার্টফোন ব্যবহার করেন, মোবাইল ডিসপ্লের ব্লু লাইটটি আমাদের চোখে অনেকাংশে কম প্রভাব ফেলে, কিন্তু আপনি যদি এটি দীর্ঘ সময় ধরে ব্রাইটনেস বাড়িয়ে অনেক সময় ধরে দেখেন তাহলে কিন্তু আপনার চোখে ডাইরেক্টলি প্রভাব পড়ে। যখন আপনি রাত্রে ব্যবহার করছেন তখন আপনার চারিপাশ অন্ধকার, আপনার ফোনের ব্রাইটনেসটা অনেকটা বেশি লাগবে, সেই ব্রাইটনেস আপনার চোখে কিন্তু একটা প্রভাব ফেলে ডিরেক্টলিভাবে। আমাদের কাজের প্রয়োজনে অনেক সময় ধরে আমরা কি করি, রাত্রে মোবাইল দেখি। তো যখন আপনি রাত্রে মোবাইল দেখছেন, আমি বলবো আপনি অতি অবশ্যই নাইট মোডটি অন করে তবে স্মার্টফোনটি ইউজ করুন। যে নাইট মোড অন করলে দেখবেন একটা ইয়েলো টোন স্ক্রিনের মধ্যে চলে আসে, আর যে ইয়েলো টোনটা অনেকের হয়তো দেখতে ভালো লাগে, অনেকের হয়তো বেশিরভাগ মানুষ বলবেন ভালো লাগে না। তো কারণ এই ইয়েলো টোনের ফলে একটু ডিসপ্লে কালারটা চেঞ্জ হয়ে যায়। তো এই ইয়েলো টোনটা আসলে কিন্তু যে মোবাইল থেকে ব্লু লাইটটা আমাদের ডিরেক্ট চোখে পড়তো, যেটা আমাদের চোখের ক্ষেত্রে খুবই ক্ষতিকারক, সেটার থেকে কিন্তু আপনি রেহাই পাবেন। আপনার চোখটাকে অনেকাংশেই রিলিফ দেবে। আপনি দিনের সারাদিন ব্যবহার করছেন দিনের বেলা, সেক্ষেত্রে আপনি নাইট মোড আপনার অন করার দরকার নেই, কিন্তু বাট আপনি যখন রাত্রে ব্যবহার করছেন এর জন্যই কিন্তু নাইট মোড বলা রয়েছে। অতি অবশ্যই আপনি নাইট মোডটি অন করে স্মার্টফোনটি ইউজ করুন।
অনেক সময় আপনি কি করেন যে মোবাইলের মধ্যে বেশ কিছু তথ্য থাকে, বেশ কিছু আপনার ডকুমেন্ট থাকে, আপনি সেগুলো দেখছেন বা বেশ কিছু জিনিস পড়ছেন। তো এরকম সময় যে রিডিং মোডটি দেওয়া থাকে সেটিকেও অন করে দিতে পারেন। সেম নাইট মোড এবং রিডিং মোডের কাজ প্রায় একই, ইয়েলো টোনটা চলে আসবে, ব্লু টোনটা সরে যাবে। রিডিং মোডের আরেকটি অপশান থাকে দেখবেন, যেখানে আমাদের ফোনের যে ফন্টগুলো থাকে সেই ফন্টের সাইজটা অনেকাংশেই মিডিয়াম দেওয়া থাকে বা স্মল দেওয়া থাকে। আপনি যখন ফোনের সেট আপটি করবেন অতি অবশ্যই ফোনের যে ফন্টটা দেওয়া থাকে সেই ফন্টটাকে আপনি একটু বাড়িয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার চোখের যে একটা ডাইরেক্ট প্রভাব, মানে আপনি জোর করে পড়ছেন যে ওটার মধ্যে কি রয়েছে, আপনাকে অনেকাংশে ফোনের কাছে যেতে হচ্ছে, সেটা কিন্তু আপনাকে আর যেতে হবে না। তাহলে কি হবে, যখন আপনি ফোনটির ডিস্টেন্স বজায় রেখে ব্যবহার করবেন তখন কিন্তু আপনার চোখের প্রভাবটা কম পড়বে। বেশিরভাগ ছেলেমেয়েরা গেমিং করছেন, তো গেম করার সময় একটা জিনিস লক্ষ্য করা যায় যে স্মার্টফোনটিকে খুব ক্লোজ করে ধরে এই দুহাত দিয়ে একেবারে এক দৃষ্টিতে তাকিয়ে থাকা হয়। তো এইরকম যদি আপনারা করে থাকেন সেটা কিন্তু ভয়ানক ক্ষতি আপনি নিজের চোখের জন্যই ডেকে নিয়ে এসছেন। সেটা আপনি এখন বুঝতে পারছেন না, আমি যেটা প্রথমেই বললাম, এই না বোঝার কারণটা কিন্তু আপনার ভবিষ্যতে অনেকাংশেই চোখের ক্ষতি করবে। তাহলে কি আপনি বলবেন যে একেবারে গেম করা বা ফোনটা দেখা কমিয়ে দেবো বা বন্ধ করে দেবো? না, বেশ কিছু পদক্ষেপ আপনি যদি করেন, পদক্ষেপটা কি আপনাকেই করতে হবে, আর সেই সিস্টেমেটিক যদি আপনি ওয়েতে চলেন তাহলে কিন্তু আপনার চোখে যে ক্ষতিকারক ব্লু আলোটা আপনার চোখে আসতো সেটার থেকে আপনি কম আসবে। কীরকম? আপনি মোবাইল ইউজ করছেন, অর্থাৎ আপনি গেমিং করছেন, সেক্ষেত্রে আপনি একটা ন্যূনতম ডিস্টেন্স বজায় রাখুন যেটি রিলিফ হবে এইরকম। অথবা অনেকেই আমি দেখেছি একদম খুব কাছে থেকে এইভাবে স্মার্টফোনটি ইউজ করে, তো সেক্ষেত্রে কিন্তু একটা প্রভাব পড়েই। এবার যেটা দেখা যায় স্মার্টফোন ব্যবহারের সময়, অর্থাৎ গেমিংয়ের সময় বিশেষ করে চোখের পলক কিন্তু পড়েই না, অর্থাৎ চোখের পাতা যে ব্লিঙ্ক করে সেটা একেবারেই ফেলে না, একেবারে এক দৃষ্টিতে স্মার্টফোনটি ইউজ করে। আমাদের চোখের মধ্যে এক প্রকার জেল রয়েছে, যে জেলটি আমাদের চোখকে কখনো ড্রাই হতে দেয় না। তার কারণেই কিন্তু আপনার চোখের দৃষ্টিশক্তি অনেকাংশেই ভালো আছে এবং তার জন্যই আপনি ভালোভাবে দেখতেও পাচ্ছেন, আর সেটার জন্যই ভগবান আমাদেরকে চোখের পাতার ব্লিঙ্ক করার একটা ব্যাপার দিয়েছে। আপনি যখন গেমিং করছেন বা হেভি মোবাইল ইউজ করছেন অনেকটা সময় ধরে, তখন যতটা সম্ভব আপনি যদি একটু রিলিফ দেওয়ার জন্য চোখটিকে ব্লিঙ্ক করে নিতে পারেন, কিছুটা সময় চোখের পাতাটি ওপর দিকে তাকিয়ে বা আশেপাশে আপনি তাকিয়ে ফেলতে পারেন, তারপরে আবার ফোনটি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো। প্রথমত যেটা বললাম, ফোনটি একটা ন্যূনতম ডিস্টেন্স বজায় রাখুন।
তারপরে ফোনের ব্রাইটনেসটা মিডিয়াম রাখুন, একেবারে হাই বা একেবারে লো করবেন না, যতটা সাফিসিয়েন্ট সেটাই করবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমি লাস্টে বলবো, আপনি যখন স্মার্টফোন ইউজ করছেন, স্মার্টফোন ইউজ করতে করতে আপনার আশেপাশে গাছপালা এই ধরনের যদি কিছু দেখেন সবুজ জিনিস, আপনার চোখের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো। তো এই পদক্ষেপগুলো আপনারা যদি মেনে চলেন, আপনার চোখটা কিন্তু অনেকাংশে বেটার থাকবে এবং ভবিষ্যতে গিয়ে আপনার চোখের প্রতি প্রভাবটা কিন্তু কম পড়বে। এই সিস্টেমেটিক ওয়েতে যদি আপনারা স্মার্টফোন ব্যবহার করেন, আপনার চোখটি সুরক্ষিত থাকবে। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।